আজকে আপনাদের জানানোর কথা ছিল হয়তোবা পাঞ্জাব এক নম্বরে আছে কিংবা দিল্লির অবস্থা খুবই খারাপ, তারা টুর্নামেন্ট থেকে বের হয়ে যাবে। কিন্তু আপনাদেরকে জানাতে হচ্ছে যে আইপিএল মনে হচ্ছে 2025 সালের জন্য আপাতত স্থগিত, মনে হচ্ছে না ইদানিংকালে আর হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে, কারণ ভারত পাকিস্তানের মাঝখানে যে ধরনের টেনশন কাজ করতেছে, যেভাবে তারা যুদ্ধে লিপ্ত হয়ে গেছে, সুতরাং বুঝতেই পারতেছেন এখানে কিন্তু প্লেয়াররা সেফ না, সাধারণ মানুষ সেফ না, তো আইপিএল কীভাবে চলবে? পাকিস্তানে পিএসএল বন্ধ হয়ে যেতে পারে, এমনকি ইন্ডিয়াতে IPL বন্ধ হয়ে যেতে পারে। আমরা যারা ক্রিকেটের প্রতি ভক্ত, আমরা কিন্তু আইপিএলটাকে সেলিব্রেট করি, আমরা পিএসএলকে সেলিব্রেট করি। এই অবস্থা আমাদের কাছে কিন্তু এটা একটা হৃদয় ভাঙার মতো সমান। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যারা আইপিএলে খেলতেছে বা পিএসএল খেলতেছে, বিশেষ করে ফরেন ক্যাটাগরি যারা প্লেয়ার রয়েছে, আমাদের যারা বাংলাদেশি প্লেয়ার যারা পিএসএল খেলতেছে, তারা যেন সুন্দর মতো বাংলাদেশে আসতে পারে। এমনকি ইন্ডিয়াতে যারা ফরেন ক্যাটাগরি প্লেয়ার রয়েছে, এমনকি পিএসএল যারা ফরেন ক্যাটাগরি প্লেয়ার রয়েছে, তাদেরকে যেন সেফ প্যাসেজ দেওয়া হয়। দু দেশের সরকার যেন অন্তত তাদেরকে সেফলি তাদের দেশে পাঠানোর ব্যবস্থা করে। এরপরে যদি যুদ্ধটাকে মানে একটু যুদ্ধ বিরতি দেয় আর কি, আমি সেটা চাচ্ছি। এখন ক্রিকেট এমন একটা জিনিস, আপনি যদি মনে করেন যে ক্রিকেটকে ধ্বংস করে দিবেন, পসিবল, কারণ দুইটা দেশের কাছে কিন্তু যে ধরনের পারমাণবিক অস্ত্র রয়েছে, যদি তাদের 1/3ও ইউজ করে তাহলে কিন্তু মনে করেন যে তামা তামা হয়ে যাবে, বিষয়টা এরকম। এখন চিন্তা করে দেখেন, যখন প্রথম বিশ্বযুদ্ধ লেগেছিল ক্ষুদ্র থেকে কিন্তু লেগেছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ লেগেছিল তখন ক্ষুদ্র থেকে লেগেছিল। এখন এটা কোন জায়গায় যে থামে এটা কিন্তু বলা যাচ্ছে না। পেহেলগামের একটি অ্যাটাক, এটা কিন্তু এখনো কিন্তু পরীক্ষিত না বা প্রমাণিত হয় না যে পাকিস্তান কিন্তু সেটার সাথে জড়িত কিনা, কিন্তু যুদ্ধ কিন্তু লেগে গেছে। এখন আমি কোনো কাউকে পক্ষ নিচ্ছি না, আমি ইন্ডিয়ার পক্ষেও নাই, পাকিস্তানের পক্ষেও নাই, কথা বলতেছি যে দেখেন যুদ্ধ কিন্তু লাগাটা সহজ, কিন্তু যুদ্ধ কিন্তু থামানোটা অনেক বড় কঠিন। আপনারা সবাই জানেন ঝগড়াঝাটি লাগানো কিন্তু খুব সহজ, কিন্তু ঝগড়া থামানো কিন্তু সবচেয়ে বেশি কঠিন। ঠিক অ্যাজ ওয়েল এজ যুদ্ধ কিন্তু লাগানো খুব সহজ, কিন্তু যুদ্ধটা থামানো কিন্তু খুব কঠিন হয়ে যাবে। এখন যেভাবে পাকিস্তান কিন্তু ইন্ডিয়ার 5টি বিমান ধ্বংস করে দিচ্ছে তারা দাবি করতেছে, এবং ইন্ডিয়ারও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সুতরাং বুঝতেই পারতেছেন এমতো অবস্থা কিন্তু কালকে দেখেন ধর্মশালা কিন্তু সুন্দর একটি ম্যাচ হচ্ছিল, পাঞ্জাব কিন্তু 10 ওভারে 120 রানের মতো রান করে ফেলছিল। আমরা কিন্তু সুন্দর একটি ম্যাচ আশা করতেছিলাম। দিল্লি ক্যাপিটালস কিন্তু দুর্দান্ত বোলিং করতেছিল, বিষয়টা এরকম না, কিন্তু তারা কিন্তু ম্যাচে ছিল, কারণ এটা ফ্ল্যাট উইকেট, রান যেতেই পারে। এখন আমরা কিন্তু আশা করতেছিলাম যে খেলাটি হবে, কিন্তু আমরা জানতে পারলাম কি খেলার মাঝখানে যে তারা আনসেফ ফিল করতেছে, তারা প্লেয়ারদেরকে মাঠ থেকে বের করে নিচ্ছে। আমরা এমনও শুনতে পেয়েছিলাম এর আগের দিন কলকাতার ইডেন গার্ডেনে যে ম্যাচটি হয়েছিল কলকাতা ভার্সেস সিএসকে, ওই মাঠে নাকি হামলার একটা গুঞ্জন শোনা গিয়েছিল, এমন একটা ইমেল নাকি পাকিস্তান থেকে এসেছিল। তো পরবর্তীতে ইডেন কর্তৃপক্ষ সেটি আবার স্বীকার করেছে যে এমন একটি মেল তারা পেয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন দু দেশের মাঝখানে কোন ধরনের ভয় কাজ করতেছে। অলরেডি কিন্তু ইন্ডিয়ান কিন্তু পাকিস্তানের উপর বিভিন্ন মাঠের আশেপাশে কিন্তু তারা ড্রোনের উপর দিয়ে হামলা চালিয়েছে, যেটা কিন্তু মানে আমি অ্যাজ এ ক্রিকেট ফ্যান কিন্তু সেটা সমর্থন করি না, সাধারণ মানুষ হিসেবে আমি সমর্থন করি না, কারণ যুদ্ধ আমি বর্জন চাই ভাই। অ্যাজ এ সাধারণ মানুষ আমি কখনোই যুদ্ধকে সমর্থন করি না। আপনি সমগ্র বিশ্বের দিকে তাকান, ইউক্রেনের যুদ্ধের দিকে তাকান, তারপরে অন্যান্য যে যুদ্ধ সামগ্রী বিশ্বে চলছে ওদের দিকে তাকান, ওদের দেশের অবস্থাগুলো একটু দেখেন। এখন পুরো প্রতিবেশী দেশ হিসেবে যদি এগুলো যদি আমাদের উপর ইফেক্ট যে পড়বে না, সেটা কিন্তু আপনি কোনোভাবেই বলতে পারেন না। অ্যাজ এ ক্রিকেট ফ্যান আমি সেটাই বলবো যে অন্তত যেন তারা শান্ত হয়, দুইটা দেশই যেন শান্ত হয়। যে ক্রিকেট ফ্যান আমি তো বেশি কিছু বলতে পারি না, আমি এতটুকুই বলতে পারি তারা দুজনেই যেন কুল কাম হয়ে যায়, দুইটা দেশের যেন কুল কাম হয়ে যায়, অন্তত দেশের সাধারণ মানুষের কথা চিন্তা করে যেন তারা এই যুদ্ধটাকে থামিয়ে দেয় এবং সবকিছু থেকে যেন নিজেদেরকে বিরত রাখে। কারণ যুদ্ধ কখনোই শান্তি বয়ে আনতে পারবে না। যারা যুদ্ধ করতেছে তাদের ফ্যামিলির মানুষদেরকে জিজ্ঞাসা করেন তারা কি যুদ্ধ চায় কিনা, আমার মনে হচ্ছে যে না, তারাও খাতা কলমে লিখে দেবে যে আমি যুদ্ধ চাই না, কিন্তু বাই ফোর্স, কারণ আপনি লয়ের আন্ডারে পড়তেছেন, আপনি দেশকে সার্ভিস দিতেছেন, দেশের গভর্নিং বডি বা দেশের সরকার আপনাকে বলতেছে যে you have to go, যাইতেছে। তো আমার মনে হচ্ছে না, হ্যাঁ একটা পর্যায়ে চলে আসে, একটা ইগো লেগে যায়, একটা পর্যায়ে থাকে যে উইলিংলি আসে, কিন্তু এখন তো ওই পর্যায়ে না যে আমাকে জীবন দিতেই হবে। তো দুই দেশের ক্ষেত্রে কিন্তু সেম হচ্ছে। আবার দেখেন পাকিস্তানে কিন্তু বেলুচিস্তান তারাও কিন্তু আপোষে লেগে যাচ্ছে, মানে গন্ডগোল যখন লাগবে কিন্তু চতুর্দিক লেগে যাবে, তখন কিন্তু মনে করেন যে এই ক্ষুদ্র আগুন কিন্তু বৃহৎ আগুন লেগে যাবে, তখন কিন্তু ইন্ডিয়ার পক্ষে কিছু দেশ আগাবে, আবার পাকিস্তানের পক্ষে কিছু দেশ আগাবে, তখন কিন্তু যুদ্ধটা কিন্তু ক্রমান্বয়ে বড় পরিসর হয়ে যাবে। আমি সেটাই মানে চাচ্ছি না, আমি ব্যক্তিগত পর্যায়ে একটা মেসেজ দিতে চাচ্ছি সকলকে, আপনারা এই জিনিসটি সকলের মাঝখানে প্রচার করে দেন যেন যুদ্ধটা বন্ধ হয়ে যায়। এটার জন্য যা যা করণীয় আপনাদের সকলের পরামর্শ আমি চাই। ইন্ডিয়া থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন আশা করবো যে আপনারা ভাই বুঝতে পারতেছেন, বা পাকিস্তান থেকে যারা আমার ভিডিও দেখছেন আমি তাদের প্রতি আশা রাখতেছি যেন আপনারা একটু কুল কাম অবস্থায় থাকেন, আপনাদের আশেপাশের মানুষকে সাবধানে রাখেন। এখন আপনারা এতটা অ্যাগ্রেসিভ না হয়ে সমগ্র বিশ্বের কথা চিন্তা করে হলেও যেন জিনিসটাকে বন্ধ করে দেন। এখন আমাদের তো এমনিতেই মন খারাপ হয়ে গেছে যে আইপিএল আমরা দেখতে পারতেছি না, কারণটা হচ্ছে আমরা তো আইপিএল সেলিব্রেট করি। এখন হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আইপিএলে যারা অংশগ্রহণ করতেছে তারা যেন সেফলি তাদের হোম যেতে পারে। যারা অ্যাব্রোড প্লেয়ার রয়েছে, যারা বাংলাদেশে যারা রয়েছে, দুজন রয়েছেন, রিশাদ হোসেন, আরেকজনের নাম আমার এখন তাৎক্ষণিকভাবে মনে আসতেছে না, এবং অগণিত যারা এই ফরেন ক্যাটাগরি প্লেয়ার রয়েছে তারা যেন সুন্দর মতোভাবে পাকিস্তান ত্যাগ করতে পারে, ভারত ত্যাগ করতে পারে, সেই আবেদনটা আমি দুই দেশের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমি বিনীতভাবে অনুরোধ করতেছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। তো আপাতত এতটুকু শিওর যে IPL বন্ধ হয়ে যাচ্ছে, তো ভালো থাকবেন আপনারা। যুদ্ধ নয়, শান্তি চাই, এটার পিছনে যেন সবাই একবদ্ধ হই, এটা ছাড়া আমার কাছে আর কিছু বলার নেই। ভালো থাকবেন আপনারা, আপনাদের কাছ থেকে বিদায় নিলাম।